আরে ভাই, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল তরিকা, মূল ধর্ম এবং কি তিনি সারাটা বিশ্ব কি দিয়ে জয় করছেন? এ নামাজ, রোজা, হজ, যাকাত, ইল্লাল্লাহ, তসবিহ, তাহলিল, মসজিদ, মাদ্রাসা, এগুলা একটাও না। উনি একমাত্র একটা জিনিস দিয়া সারা ওয়ার্ল্ড জয় করছে, সেটা হলো মানবতা। আজকে এই মানবতা কোন দরবারে আছে, কোন ফিরের কাছে আছে, কোন ভাউলের কাছে আছে, কার কাছে আছে? আমার একটা লোক দেখান। এই যে মানববন্ধন করব, বহুত ফির হেদের এই নিরাপত্তার আশঙ্কাজনিত কারণে আসবে না। বহুত ভণ্ড ফির এরা, কাফের এরা, এরা ভক্তরে লুইটা ফাইটটা খুব কৌশলে এরা মানুষ থেকে টাকা পয়সা খাচ্ছে, খুব কৌশলে। আমি বহুত ফির দেখছি, এরা ভক্তের বাড়িতে যাইবার আগে এরপরে ফ্যান শার্ট খুলি, পাঞ্জাবি পরি, টুপি পরি, তারপরে ভক্তের বাড়ি ঢুকে। ভক্তের বাড়ির থেকে বের হইয়ে আধা কিলো এক কিলোমিটারের মধ্যে আসি, সব খুলি, এরা এবারে শার্ট প্যান্ট পরে। মুনাফেক এরা, কাফের এরা, ভিতরে একরকম বাইরে একরকম, এদের সিকিউরিটি একরকম। বহুত ফির আছে এদের অন্দর মহলে ছোট ছোট রুম বানাই লইছে শুধু মহিলার সেবার জন্য। ধান্তাবাজ, ধোকাবাজ, এরা ময়দানে আসবে না। এরা নিরাপত্তাজনিত কারণে এদের রিস্ক আছে, এদের হাই অ্যালার্ট আছে, এরাই কাফের নিঃসন্দেহে। তাইলে তারা যে ধর্ম করে এটি সব বুয়া, তাদের ভিতর কোনো মানবতা নাই। রাসু তারা যাহা বলে তাহাও বুয়া। যদি সঠিক হইতো, যদি তারা যদি ওই যে কথা বলে ওই কথার মধ্যে যদি থাকতো, তাইলে তারা কখনো এইসব কথা মুখ দিয়ে বাইর করতো না। এটি বাটফার, এটির ভিতরে কোনো মানবতা নাই, শুধু ভক্তরে খুব কৌশল করে করি ভক্তরে গোয়া মেরে খাইতেছে। মিয়া আশ্চর্য হইবেন শুনলে মিয়া, ফিরের ছেলেরে লন্ডন ফড়ায় আর ভক্তের ছেলেরে কয় এতিমখানাত ফড়াইতো। ফিরের ছেলেরে ছেলে মেয়েরে মালয়েশিয়া পড়ায়, ভক্ত গেলে ফানি, আরে ভক্তের ছেলেরে এতিমখানা, তার নইলে ওই ওয়ার্কশপে কাজে লাগাই দেয়। ফিরের ছেলে মেয়েরে ফিরের চিকিৎসা করে বাহিরে, লন্ডন, আমেরিকা, সিঙ্গাপুর, আর ভক্তরে ফুঁদে ফানি পড়া দেয়। এইসব ভণ্ড ফিরের মাথায় প্রস্রাব করলে আপনার যৌবন শক্তি বাড়বে, যৌবন শক্তি। এরা কাফের, এরা খুব কৌশলে খুব কৌশলে মানুষকে মানুষের সাথে বাটফারি করতেছে। এদের বাটফারি সাধারণ জ্ঞানের মানুষ ধরতে পারবে না, বুঝছেন? এতটুকুই বললাম।